আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা মুরগির ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি এরকম মুরগির ব্লগ ভিডিওগুলো দেখাতে পারি। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। এবং কি পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, কেউ ভিডিওগুলো মিস করবে না। অবশ্যই কেন মুরগি লালন পালন করবেন সে সম্পর্কে আজকে বলবো যে অল্প দিনে আমার কিন্তু আমাদের কিন্তু অনেক ডিম হয়েছে, সেই সম্পর্কে বলতেছি। তো পনেরোটা ডিম আমরা মুরগির বাচ্চা ফোটানোর জন্য দিয়েছিলাম। তার পরবর্তীতে আমরা নয়টা বাচ্চা পাইছি, কারণ মাছা নাকছে চারটা, আপনারা অবশ্যই দেখছেন দুইটা ডিম ভাঙছিল ছাগলের কারণে। এই যে আমাদের এই যে মোরগ, মোরগটা আর থাকুন একটা কাজ সবসময় বেশি ভালো হয়েছে, সেটা হলো যে অল্প দিনে আমরা এই মুরগিগুলা থেকে কিন্তু অনেকগুলা ডিম পাইছি। ঠিক আছে, এখন আপনাদের মুরগির সামনে আসলে নেওয়া যাওয়া দরকার, কারণ প্রায় মুরগিগুলো আমাদের ডিম পাড়তে বসে। তো আমি সরাসরি ঘরে দিতেছি। বাইরে মানে খেলা দেওয়ার দরকার। এই যে একটা নামতাছে, এটাও কিন্তু বর্তমানে ডিম বাইরে কিন্তু বাইরে। ও তোর একটা ঝামেলা। আমি বেশিরভাগ সময়ে আমাদের মুরগিগুলা বাইরে ঘরে সবসময় ডিম পারে, তার মধ্যে এ জায়গাতে বেশি ডিম পারে। এ জায়গাতে কিন্তু সবগুলা পাইছিল ডিম পাড়ার জন্য কিন্তু। তো দেখেন কিছুদিন আগে কিন্তু আমরা ডিম কিছু বিক্রি করছি, তারপরে দেখেন কতগুলো ডিম আমরা কিন্তু আবার সারি সারি করে জড়ো করে হালাই দিছি। এটা আবার থেকে বড় ছোট আছে, কিন্তু আপনারা সবসময় ডিম যদি মনে করেন যে ইয়ে দেন, সবচেয়ে বেশি ভালো হবে যে ডিমগুলা আপনারা ভালো ডিম দেখে দিলেন, সেক্ষেত্রে আপনাদের ডিমগুলা মনে করেন যে ফুটবো ভালো, সবকিছুতে ভালো। তো আমরা এই অল্প দিনে কিন্তু মুরগির অনেকগুলো ডিম পেলাম। তো মুরগি লালন পালন করে কিন্তু আমাদের লস ক্ষতি হয় না, বরং আমাদের খাওয়ার খাবার থেকে মানে নিজের খাবারের অংশ থেকে কিছু চাউল কিন্তু আমরা আমাদের এই মুরগিগুলাকে খাবার দিই। তো সেখান থেকে কিন্তু মুরগিগুলা এতগুলা ডিম পারছে, মানে মানে বুঝতে পারতেছেন যে এখানে ষাট টাকা হালি যদি ডিম হয় তো কয় হালি ডিম আছে? এক হালি, দুই হালি, তিন হালি, তিন হালি তিনটা। দুই দিন না তিন দিন আগে আমরা তিন হালি না চার হালি বিক্রি করলাম। এই যে কিছুক্ষণ আগে একটা মুরগি গেল, আবার এই মুরগিটা এসে ডিম পাড়ার জন্য, কিন্তু একই কালার দুইটা মুরগি। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখলেন যে আসলে মুরগি লাল পানের প্রত্যেক দিন পনেরো টাকা করে ডিম, একটা ডিম পনেরো টাকা করে। আমরা ষাট টাকা হালি ডিম বিক্রি করতেছি, আমাদের এখানে ষাট টাকা হালি ডিম বিক্রি চলতেছে। এর পরবর্তীতে কিন্তু এই যে এই সাইজের মুরগিগুলো কিন্তু ডিম পাড়া শুরু করে দেবো। আর তারপরে যদি আপডেটগুলো সেগুলো, এই কি হয়েছে? আহ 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 আহ। তো আজকে একটা জিনিস দেখলাম যে আমাদের বাড়ির ওই পাশে একজনে আপনার ই মুরগি পালে, দেশি মুরগি, দেশি মধ্যে গলা ছেলে মুরগিগুলা অবশ্যই আপনারা দেখছেন, ওই গলা ছেলে মুরগিগুলা পালে। তো ওই গলা ছেলে মুরগি মানে ছিলে নিয়ে গেল গা। তো আমাদের এই যে এখান থেকে কিন্তু সিলে মুরগি নিতে পারবো না, মুরগি বাচ্চাগুলো। আর এই মুরগিটা ভাবছিলাম যে আমরা শিয়ালে নিয়ে গেছে গা, কিন্তু আরেকটা আরেকটা যে কালার আছে ওই কালারের মুরগি কিন্তু শিয়ালে নিয়ে গেছে গা। এই কালারের যেটা নিতে পারে নাই, আল্লাহর রহমতে বেঁচে গেছে গা। আর মোরগটা আসলে গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ অবশ্যই আপনাদের আপনারা জানেন। দেখলি আর মনে করেন যে খাবারের একটা পিনিক উঠে থাকে। কি খাবে? হম, মোরগটার হাতে আমার একটু দুষ্টামি করতে ভালো লাগে। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি এরকম মুরগির প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য তৈরি করব, যাতে করে কেউ মিস না করেন, সেজন্য কিন্তু আমার এরকম ভিডিও তৈরি করা। তো আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন এবং কি আমার চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও আমি প্রতিনিয়ত দেখাতে নিয়ে আসবো। আর এগুলা মুরগ, দেশি মুরগ কত বড় হয়েছে একটু হিসাব করেন, যে মুরগি ডিম দেখা দিলে কি রকম আর ডিম ছাড়া দিলে কি রকম হয়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।